বিসি রায় হসপিটালের যে বিভিন্ন পরিষেবার কথা বারবার করে উল্লেখিত করা হয়, আমি যাব তার কাছে, উল্টো দিকে একজন পেশেন্ট রয়েছে, আপনি যদি কর্ণধার, অপারেশনটা কী ধরনের ছিল?
হুম হুম। পেশেন্টটা বান্টি আগারওয়াল আসানসোল থেকে এসেছিলেন, রেফার হয়ে ট্রমা পেশেন্ট। পেশেন্টটা ছিল দেয়াল চাপা পেশেন্ট, পেলভিস ফ্র্যাকচার ছিল, আপনার শ্যাফট ফিমার ফ্র্যাকচার ছিল, টিবিয়া ফিবুলা ফ্র্যাকচার ছিল। পেশেন্টটা খুব ক্রিটিক্যাল ছিল, যার হিমোগ্লোবিন ডিটোরিয়েট করে গিয়েছিলো, পেশেন্টটা শকে চলে যাচ্ছিলো। সেই অবস্থা থেকে পেশেন্টটাকে স্টেবল করে অপারেশন করে পুরোটাই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ওনাকে আমরা পরিষেবাটা দিয়েছি। এখন পেশেন্ট, হ্যাঁ, একদম স্যাটিসফাইড।
তাতে উনি স্যাটিসফাইড?
পেশেন্টটা 5 থেকে 6 বোতল ব্লাড দেওয়া হয়েছে। পেশেন্ট এখন স্টেবল আছে, পেশেন্ট এখন সুস্থ আছে।
বেশ, আমি একটু পেশেন্টের কাছে আসি। আমরা তিনজন চারজন কর্ণধার রয়েছেন, তো স্বাভাবিকভাবে আমি আপনার কাছে আসি। আপনি যখন এসেছিলেন, যখন যে অবস্থায় এসেছিলেন, এখন যে অবস্থা আপনি বসে আছেন, দাঁড়াচ্ছেন, এই সাকসেসফুল যে ভেঞ্চারটা সাকসেসফুল তো হয়েছে।
হুম।
প্রথমত যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি থেকে আপনি ওভারকাম করেছেন। অবশ্যই কৃতিত্ব ডক্টর বি সি রায় হসপিটাল, ডাক্তারবাবু এবং এখানকার পরিষেবা, কী বলবেন?
ইয়েস ইয়েস স্যার। হ্যাঁ স্যার, নমস্কার। আমি সুরেশ আগ্রওয়াল, বান্টি আগ্রওয়ালের বাবা। যে অবস্থায় আমি নিজের ছেলেকে এনেছি, আমার নিজেই বিশ্বাস ছিল না যে আমি ছেলেটাকে বাঁচাতে পারবো। তার জন্য আমি বিসি রায় হসপিটালের নাম অনেক শুনেছিলাম, আমি নাম শুনেই এখানে এসেছি। আর এই সুযোগটা, স্বাস্থ্যসাথী কার্ডের পুরো সুযোগটা আমি পেয়েছি, তার মাধ্যমে আমার ছেলের পুরো চিকিৎসা হয়েছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জামুড়িয়া, 10 নম্বর বাঁশমুলিয়া কলোনি।
মানে আপনি এদের পরিষেবা, ডক্টর বি সি রায় হসপিটালের পরিষেবা নিয়ে, চিকিৎসা ব্যবস্থা নিয়ে আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, একদম স্যাটিসফাইড আছি। খুবই ভালো চিকিৎসা হয়েছে। আমি যা শুনেছিলাম সেটা চোখে দেখতে পেরেছি। আমার ছেলের ওটি 5 ঘন্টা যে চলেছে, খুবই ভালোভাবে ওটিটা হয়েছে। আমি তার জন্য অনেক সন্তুষ্ট আছি।
আপনার নামটা?
আমার নামটা হচ্ছে সুরেশ আগ্রওয়াল, বান্টি আগ্রওয়ালের বাবা।
বাবা। সেটা হচ্ছে যে উনি যেটা বললেন যে উনি যে অবস্থায় এসেছিলেন তার ছেলের অপারেশনে সাকসেসফুল, আপনাদের তো কৃতিত্ব অবশ্যই, আপনারা পরিষেবা দিয়েছেন, তার সঙ্গে ডাক্তারের মানে মেধা এবং হচ্ছে তার পরিশ্রম, কি বলবেন?
ডাক্তারবাবুরা অনেক পরিশ্রম, অনেক
এরকম এক্সাম্পল কিন্তু আপনাদের হয়ে অনেক আছে।
হ্যাঁ, অনেক খারাপ খারাপ কেস হয় কিনা।
আপনারা লাইমলাইটে আসেন না তাই, কিন্তু এই বাস্তবের জমিতে দাঁড়িয়ে এই কাজটা করাটা কতটা মনে হয় মেন্টালি কতটা স্যাটিসফাইড হয়?
হুম। মেন্টালি স্যাটিসফাই তো এটা পেশেন্টটাকে যে সাকসেসফুল করতে পেরেছি এটা আমরা খুবই আনন্দিত। আর এই পেশেন্ট সচরাচর এগুলোর রেজাল্ট খুব খারাপ হয়, কিন্তু এগুলো 100টার মধ্যে 97% পেশেন্ট মারা যায়। সেক্ষেত্রে এই পেশেন্টটা বয়স কম, 14 বছর বয়স, একটা স্কুল পড়ুয়া ছাত্রকে আমরা নতুন জীবন দান করলাম, জীবন ফিরিয়ে দিতে পারলাম, এটা আমরা খুবই গর্বিত, আনন্দিত।
যেটা বাড়ির লোকের কাছ থেকে কোনো টাকা পয়সা ছাড়াই ফ্রি অফ কস্টে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে মমতা ব্যানার্জি এত সুন্দর একটা সুনামধন্য প্রকল্পর আওতায় ওনারা যে পরিষেবাটা পেলেন, আমরাও খুব আনন্দিত।
আপনার নামটা কি?
আমার নাম শেখ এনামুল, বিসি রায় হসপিটালের কর্ণধার।
সবাই কর্ণধার এখানে বসে আছেন, এখানে সবার সঙ্গে সবাইকে আমি চিনি ব্যক্তিগত স্তরে, আপনাদের উদ্যোগটা আমি জানি। অনেক অনেক ধন্যবাদ আপনার, thank you.
একটি কথা আর বলবো স্যার?